আলাইকুম সম্মানিত কাস্টমার, যারা অনলাইনে আমাদের কাছ থেকে ওষুধ নিয়েছেন বা নেবেন, অনেকে হয়তো বুঝতে পারেন না, নিয়ম নোট দেওয়ার পরে বুঝতে পারেন না কীভাবে ওষুধগুলো খাবো, কোনটা কীভাবে ব্যবহার করব। এটার জন্য একটা ভিডিও তৈরি করে দিলাম আমাদের ইউটিউব চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সাদা প্যাকেটের ওষুধগুলা, এই সাদা প্যাকেটের ওষুধগুলা খাওয়ার নিয়ম। সাদা প্যাকেটের ওষুধগুলা যাদের রক্ত পড়ে, রক্ত পড়া বন্ধ হওয়ার জন্য এই যে এগুলো গোলমরিচ, এই গোলমরিচগুলা এই গোলমরিচগুলা এটা যে আমরা গাছ দিয়ে থাকি, এই গাছের সাথে যাদের রক্ত পড়ে শুধু তাদের জন্য এই গোলমরিচ, একটা গোলমরিচ সম্পূর্ণ আর একটা গোলমরিচের চার ভাগ করে তিন ভাগ ফেলে দিবেন, এক ভাগ এই গাছের সাথে দিয়ে পাটায় সকালবেলা বেটে সাতটা বটিকা তৈরি করবেন, করে বাকিগুলা ছয়টা রোদ্রে শুকাইতে দেবেন, একটা গোসল করে ভেজা কাপড়ে খেয়ে নেবেন। সকালবেলা গোসল করে ভেজা কাপড়ে খালি পেটে বটিকা একটা খেয়ে পানি খেয়ে নেবেন। এভাবে সাত দিন খাবেন। খাওয়ার পরে সাত দিন শেষ হওয়ার পরে তারপরে প্যাকেটের ওষুধ খাবেন। আর যাদের রক্ত পড়ে না তারাও প্রথমেই এই সাদা প্যাকেটের ওষুধগুলো খাওয়া শুরু করতে পারবেন, সমস্যা নেই। সাদা প্যাকেটের ওষুধগুলো খাওয়ার নিয়ম, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে একটা পান ধুয়ে পরিষ্কার করে নিয়ে, ঘুম থেকে উঠে বাসি মুখে একটা পান ধুয়ে পরিষ্কার করে নিয়ে, পানি চুন সুপারি জর্দা কিছুই দিবেন না, পানি শুধু এক প্লেটে যতটুকু ফল আছে পানের উপরে দিয়ে চিবিয়ে চিবিয়ে ডাইলেশন করে খেয়ে নেবেন, কোনো কিছু ফেলে দেবেন না। চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খেয়ে নেবেন, তারপর আধা ঘন্টা পরে খাবার খাবেন। এভাবে সকালে একবার খাবেন, বিকেলে অথবা মাগরিবের পরে। এসার সময় খেলেও হবে, সমস্যা নাই, কিন্তু খালি পেটে খেতে হবে, খাওয়ার আধা ঘন্টা আগে। সাত দিন, প্রথম সাত দিন এই প্যাকেটের ওষুধ খাওয়ার পরে দুই দিন বন্ধ থাকবে, আবার সাত দিন খাওয়ার পরে পাঁচ দিন বন্ধ, তারপর আর কোনো বন্ধ নেই। আর পাউডারটা, এই পাউডারটা খাওয়ার নিয়ম, এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এইগুলোর জন্য কাজ করবে। বাথরুম যদি অনেক কষা, গ্যাস্ট্রিকের সমস্যা, বাথরুম হয় না, তাদের জন্য এই পাউডারটা। এটা হাফ চামচ পাউডার রাত্রে ভাত খাওয়ার পরে শুধু একবার, রাত্রে ভাত খাওয়ার পরে হাফ চামচ পাউডার এক গ্লাস পানিতে গুলে খেয়ে নেবেন। বাথরুম যদি নরম থাকে তাহলে পাউডার খাওয়ার কোনো দরকার নাই। বাথরুম কষা, গ্যাস্ট্রিক সমস্যা থাকলে খাবেন। খুব বেশি কষা হলে এক চামচ, আর অল্প যদি কষা হয় তাহলে হাফ চামচ পাউডার এক গ্লাস পানিতে গুলে খাবেন শুধু রাত্রে ভাত খাওয়ার পরে। বাথরুম নরম থাকলে, গ্যাস্ট্রিক সমস্যা না থাকলে, বাথরুম কষা না থাকলে পাউডার খাবেন না।
এটা দেখছেন তেল, এর মধ্যে আছে গাছন্ত তেল। এই তেলটা যাদের চুলকায়, গোটা বা ক্ষত আছে, ফোলা আছে মলদ্বারে, তার এই তেলটা ব্যবহার করবেন। তোলার সাথে নিয়ে এই তেলটা ব্যবহার করবেন। সকালে, দুপুরে, রাত্রে, বিকালে যখন সুযোগ পাবেন তোলার সাথে তেলটা নিয়ে ব্যবহার করবেন। ঠান্ডা তেলই ব্যবহার করবেন, গরম করতে হবে না। বেশি লাল হয়ে আছে, ক্ষত হয়ে থাকলে, ফোলা থাকলে তেল দেওয়ার পরে পরিষ্কার ন্যাকড়া কাপড় গোল করে নিয়ে কুসুম কুসুম গরম করে তেল দেওয়ার পরে ওখানে সেঁক দিবেন। সেঁক দিবেন রাত্রে, বিকেলে সুযোগ পেলে সেঁক দিবেন, তাহলে ওইটা আস্তে আস্তে শুকায় মিলে যাবে। নিয়মিত সেঁক দিবেন, তেলটা ব্যবহার করবেন আর হালকা সেঁক দিবেন, খুব বেশি না, হালকা। আর অনেকে খাওয়া দাওয়ার বিষয় নিয়ে বলেন নোটের মধ্যে অনেক নিয়ম, অনেক নিয়ম কানুন। আসলে নিয়মগুলো আপনাদের ভালোর জন্যই করা হয়েছে। নিয়ম একটু বেশি, অনেক কিছুই লেখা আছে, সব কিছু মানতে হবে না। জাস্ট আপনি পৃথিবীর সকল পদের মাছ খান, খালি পুঁটি মাছ, বোয়াল মাছ খাবেন না, আর মিরকা মাছ। আর মাংস, খাসির মাংস খেতে পারেন, মহিষের মাংস খেতে পারবেন, দেশি মুরগি, বিদেশি মুরগি খাইতে পারবেন, পোলট্রি মুরগি খেতে পারবেন, পায়রার মাংস খেতে পারবেন, হরিণের মাংস খেতে পারবেন, উটের মাংস খেতে পারবেন। খালি শুধু খেতে পারবেন না পুঁটি মাছ, বোয়াল মাছ, গরু মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কচু, পুঁইশাক, মসুরের ডাউল। অন্য পদের সকল পদের ডাউল খান, কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হলো যে মিরকা মাছটা খাবেন না। তরকারিতে যদি রসুনটা দেয়, রসুনটা কাঁচা রসুন দেওয়া যাবে না, বেটে দেওয়া যাবে না, তেলে ভেজে তেলে ভেজে দিতে হবে। তেলে ভাজা রসুন খেলে কোনো সমস্যা নেই, তেলে মশমশা করে ভেজে নেবে। নিয়ম মেনে খাইলে ইনশাল্লাহ রোগটা ভালো হয়ে যাবে। আর টক জাতীয় খাবার না খাওয়াটাই উত্তম। বাইরের ভাজা পোড়া, সিঙ্গারা, সমোসা, গ্রিল পোড়া মুরগি, নান রুটির সাথে এগুলো না খাওয়াটাই উত্তম। চর্বি জাতীয় খাবারগুলো পরিহার করা উত্তম। শাকসবজি, ফলমূল বেশি খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। গাছন্ত হতে একটু নিয়ম বেশি, নিয়ম মেনে খাইলে ইনশাল্লাহ অবশ্যই ভালো হবেন। আসলে মূলত রোগ ভালো করার মালিকই আল্লাহ, নানা ওসিলা মাত্র। তো নিয়ম মেনে খেয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকেই ভালো হয়ে যাচ্ছে, আপনিও ভালো হয়ে যাবেন আল্লাহর রহমতে। ফিস্টুলা রোগীদের জন্য, যারা ফিস্টুলা সমস্যা তাদের জন্য এক্সট্রা একটা বটিকা দেওয়া হয়, ওই বটিকাগুলো খেতে হয়। এটা হচ্ছে সকালে এবং বিকেল তিরিশটা বটিকা দেওয়া যায়। ফিস্টুলা সমস্যা এর সাথে এই রোগের সাথে ওটা অ্যাড করে দেওয়া হয় ফিস্টুলা রোগী। ফিস্টুলারও আমাদের পাইলস ফিস্টুলা, অ্যানাল ফিশার সবগুলোই চিকিৎসা করা হয়। ইনশাল্লাহ আপনারা নিয়ম মেনে ওষুধ খাবেন। যে কোনো বিষয়ে কোনো, আর তারপরে যদি বুঝতে না পারেন আমাদের নাম্বারে মিস কল দেবেন, আমরা বলে দিব। নাম্বার হলো জিরো ওয়ান ডবল এইট সাতষট্টি চুরাশি তিনশো বাহান্ন, জিরো ওয়ান ডবল এইট। এখানে যে নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে, এই যে নাম্বারে মিস কল দেবেন। নিয়ম নোট বইয়ের মধ্যে অনেকে বুঝতে পারেন না, তাই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করতেছি। প্রতিটা ভিডিও আমরা আপনাদের সুবিধার্থে ভিডিও দেবে। যে নাম্বারটা এখানে আছে, তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।